এমনি ঝামেলা আছে, মহিলার বদদোয়া করে। স্ত্রীর গায়ে হাত তোলা জায়েজ আছে চারটা কারণে। যদি কেউ ফরজ নামাজ না পড়ে বউ, তাহলে পিটিয়ে হলেও নামাজ পড়ানো লাগবে। ফরজ নামাজ বউ পড়ে না, এই জন্য পিটিয়েছেন, কয়দিন হাত তোলেন তো? একজন তারপরে একটা ইমানদার আছে। ওইটা কে গো? একটু দাঁড়ান তো দেখি, আপনার বউ আছে এখানে? আমি কয় কারণে স্ত্রীর গায়ে হাত তোলা জায়েজ বললাম? বলেন বলেন। এক নম্বরে ফরজ নামাজ পড়তে যদি না চায় মারবেন, ফরজ রোজা যদি রাখতে না চায় মারবেন, ফরজ পর্দা যেটা আছে এটা যদি করতে না চায় মারবেন, আর স্বামীর জায়েজ হুকুম যেটা ফরজ মেনে নেওয়া ওইটা যদি মানতে না চায়। আমার ভাইরা, এই যে চার কারণের কথা বলছিলাম, এই চার কারণের ভেতরে যদি আপনি পান পিটাবেন, মারবেন, কিন্তু চার জায়গায় মারা জায়েজ নেই। স্ত্রী লোকের মাথায় মারা জায়েজ নেই, মুখে মারা জায়েজ নেই, বুকে মারা জায়েজ নেই, পিঠে মারা জায়েজ নেই। মারা যাবে মাথা থেকে পা পর্যন্ত, লাঠি হবে কোদালের আষাঢ়ি। এক বিগত পরিমাণে লাঠি মেসাকের মতো, তাও নিজের হাত দিয়ে ধরা লাগবে। অনেকে কায়দা করে পিলাস দিয়ে ধরে বড় করে মারে। তার মানে স্ত্রীর গায়ে হাত তোলা ঠিক না, এটা ইতড় মানুষের কাজ। সংসার যদি না টিকতে মনে বলে বা না টেকে, আপনি গায়ে হাত তুলবেন না, বাদ দিয়ে দেন। কথা বুঝতেছেন? বউ মারে যারা, ওগুলো ইতড়। কি মেয়ে লোক অন্তত এবার খুশি যে আমাদের গায়ে আর হাত তোলার ফেরেশতা এসেছে সরাসরি, তারপরেও তিনি রাজি না একবারে বন্ধুত্ব করার জন্যে। আর আমাদের এক প্যাকেট বিড়ি দিলে আমরা রাজি হয়ে যায়। একদিন জেলার যে দেখি বলছে একজনকে, আরে বেটা, গাঁজা খাওয়ার জন্যেই তোরে পুলিশে ধরে এই জেলে দিয়েছে, আর গাঁজার গাছ লাগিয়েছে জেলের ভেতরে। কয়েকদিন আগে একজন আলেম জেল থেকে বের হয়েছে, মাওলানা মাহমুদুল হাসান। ওর 17 পারা মুখস্থ ছিল, বাকিটাই 3 বছরে। বয়স আমার চাইতে বড়, আমার 33 ওনার 40। এই বয়সে পড়া কোরআন মুখস্থ করে বের হয়েছে। রমজান মাস এসেছে, চলে যাবে, আজকে 6 রোজা চলছে। দেখতে দেখতে আর 24টা দিন পার হয়ে গেলে বছরে মাস আবার এক বছর পরে ঘুরে আসতেও পারে, আপনার কাছে নাও আসতে পারে। কোরআন শেখার জন্য যে যখন থেকে আরম্ভ করবে ওইটাই তালবে এলেম। ওইটা কি? এলেম তলবকারী ছাত্র। সুতরাং ওই অবস্থায় যদি তালবে এলেম কেউ মারা যায়, তার পেছনের অপরাধ কিন্তু ওই মুহূর্তে আল্লাহ মাফ করে দেয়। তামাম দুনিয়ার 750 কোটি মানুষ শাসন করছে, 60 লাখ মানুষ।
মানুষ তো তারা বেশি না, কিন্তু দুইটা কাজ তাদের বেশি। এক নম্বরে তাদের পড়াশোনা, দুই নম্বরে তাদের ত্যাগ শ্রম। ওদের লেখাপড়ার সিস্টেম সব জায়গায়, এবং ওদের ত্যাগ ওদের শ্রমটা এত বেশি, এই দুইটা জিনিস ওদের সাথে আছে, এই জন্য তামাম দুনিয়া আজ তাদের হাতের নিচে। আমাদের মুসলমান আমরা কম না, পৃথিবীর এখন আমরা দ্বিতীয় সারিতে আছি। তামাম দুনিয়ায় সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে, এরপরে আছি আমরা। কিন্তু সাবধান, আল্লাহর নাম খণ্ডিত করে, এলহাদ করে, উল্টা পাল্টা করে, কাট ছাট করে ডাকবা না। সুতরাং যারা ইয়ালি বাবা, শালি বাবা, দয়াল বাবা, পাগলা বাবা, আগলা বাবা করে ডাকছে, ওটা তো একেবারেই মাইনাস। হো হো, এটাও মাইনাস। আপনার বানানো যুক্তি, খোড়া যুক্তি আমরা মানি না। আপনি দেখাবেন রসুলের 63 বছরের জীবনে এরকম ছিল কিনা। শুধু আকবার আকবার হবে না, আল্লাহু আকবার বলা লাগবে। এক কথা বুঝতেছেন? শুধু লাইলা লাইলা হবে না, বলা লাগবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের প্রধানমন্ত্রী যিনি, উনিও পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, কোরআন পড়ে, এরপরে যায় অফিসে। যেই হোক ওখান থেকে টাকা নিয়ে আয়, নাই তো তোরে আমি দেশে থাকতে দেব না। এই ঘোষণা যদি দিয়ে দিত, যত টাকা বেগম পাড়ায় পড়ে আছে টাকা নিয়ে আসবে, নাই তোরে সহ বেগম পাড়ায় পাঠিয়ে দেব। বাংলার 18 কোটি মানুষ মানতে পারে এই পরিবেশ একজন তৈরি করে দিতে পারে, তিনি আমাদের কথা বলেন না কেন? এই জন্য আল্লাহ ওনার নামে একটা আলাদা আয়াত দিয়েছেন। এখন যদি বলেন হাসিনা নামে কোন আয়াত বলেন? যতদিন রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম না হয়, মুসলিম হিসাবে আমার নিজের ফরজ দায়িত্ব মনে করে আজরাইল যতদিন না আসে ফরজ নামাজ আমরা ছেড়ে দেব না। হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে পেয়েছি, উনি মসজিদে যেতেন সবার পেছনে, আসতেন সবার আগে। হযরত ওমর একবার নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা আসে সবার পেছনে চলে যায়, আপনার সালাম ফেরানো হতে হতে মনে হয় মুনাফিক। নবীজি বললেন, আন্দাজে ধারণা করা যাবে না, চলো দেখি। বাড়িতে গেলেন, সালাম দেওয়ার পরে তিনবারের পরে তিনি বের হয়ে আসলেন। ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তুমি জানো আমি নবী যদি কারো উপরে নারাজ হয়ে যায়, মহান আল্লাহ তার উপরে নারাজ হয়ে যায়। তোমার বাড়ির সামনে এসে আমি তিনবার ডাক দিলাম, এত দেরি করলে কেন আসতে? হযরতে আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখে আমি শুনেছি কিয়ামতে নাকি সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবেন।
আমার স্বামী স্ত্রীর মাত্র একটাই পোশাক আছে নামাজ পড়ার মতো, সতর ঢেকে নামাজ পড়ার মতো একটাই পোশাক আছে, বাকি যা আছে ওগুলো দিয়ে নামাজ আদায় করা যায় না। এই জন্য এই যে ঝুপড়ির মতো গর্ত মতো দেখেন, অল্প কিছু কাপড় পরে আমার স্ত্রীকে ওখানে রেখে চলে যায়। জলদি করে জামাতে নামাজ ধরি, কারণ জামাতে নামাজ পড়লে 27 বার নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়। তাড়াতাড়ি নামাজ শেষ করে আমার চিন্তা আসে, আমি আপনার বয়ান শুনি, কথা শুনি, কিন্তু যখনই মনে হয় যে না আমি একা না, আমার স্ত্রীকেও জাহান্নাম থেকে বাঁচানো লাগবে, তাড়াতাড়ি করে নামাজ শেষ করে সালাম ফিরিয়ে আমি দিয়ে দৌড়। বাড়িতে এসে ওই গর্তের ভেতরে ছোট পোশাক পরে আমি বসে থাকি, স্ত্রী আমার নামাজে দাঁড়ায়। শুধু নিজে বাঁচা জাহান্নাম থেকে ফরজ, নিজে বাঁচা বলেন না কেন? আর স্ত্রী, পরিবার, সন্তান আদি যারা আছে তাদের বাঁচানো ফরজ, তাদের বাঁচানোর চেষ্টা যেটা করবেন ওই চেষ্টাটা ফরজ। তারা যদি না বাঁচতে চায় তাহলে আপনার দায়িত্ব নেই। চেষ্টা যে সমস্ত ধরনগুলো আছে, 7 বছরে নামাজের আদেশ দাও, 10 বছরে নামাজ পড়তে বলো, 12 বছরে নামাজ না পড়লে পিটিয়ে বের করে দাও, 15 বছরে নামাজ আদায় না করলে ওর সাথে সম্পর্ক ত্যাগ করো। আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে। কোন মানুষ যদি আল্লাহর বিধানকে গুরুত্ব না দেয়, আল্লাহ নিজে তার দায়িত্ব ছেড়ে দেয়। আমার স্ত্রীকে বাঁচাতে হবে জাহান্নাম থেকে, এই কারণে তাকে নামাজে দাঁড় করিয়েছি। এসে আপনি যখন ডাক দিচ্ছিলেন আমার স্ত্রীর প্রথম রাকাত চলছিল, নামাজের অবস্থায় আমি তাকে ডাকবো কি করে? দ্বিতীয়বার ডাক দিয়েছেন, তৃতীয়বার ডাক দিয়েছেন, স্ত্রী তাড়াতাড়ি নামাজ শেষ করে ওই গর্তের ভেতরে ছোট পোশাক পরে বসেছে। আমি ওই যে পোশাকটা নিয়ে আপনার সামনে চলে এসেছি। হে নবী, যদি বেয়াদবি হয় আমারে মাফ করে দেন। বিশ্বনবী আমার কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, সাহাবীরা কি মনে করছিলে তোমরা, আর এর অবস্থা কোন জায়গায় পৌঁছিয়েছে? একটাই মাত্র পোশাক ছিল নামাজের মতো স্বামী স্ত্রীর, এরপরও জামাতে ফরজ নামাজ আমার সাহাবী ছেড়ে দেয়নি।